তুগলক বংশধরদের মধ্যে উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়, যা তেরোশো চুরানব্বই থেকে তেরোশো সাতানব্বই সাল পর্যন্ত তিন বছর স্থায়ী হয়। এই সময় নাসিরউদ্দিন মোহাম্মদ দিল্লি শহর থেকে দিল্লির সালতানাত শাসন করতেন আর নুসরাত শাহ ফিরোজাবাদ থেকে দিল্লির সুলতান হিসেবে নিজেকে সুলতান ঘোষণা করেন এবং পরস্পর দুই তুগলক সুলতান ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হয়ে যান। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুগলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় তুগলক রাজবংশের শেষ সুলতানরা তারা কিভাবে ক্ষমতার দ্বন্দ্বে একে অপরকে হত্যা করে এবং ক্ষমতার লিপ্সায় একশো বছরের তুগলক রাজবংশের ইতিহাসকে নিজেরাই কিভাবে পদদলিত করে এবং শেষ পর্যন্ত তুগলক সালতানাতের পতন ঘটায়, সেই ইতিহাসের অষ্টম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আবু বকর শাহের মৃত্যুর পর নাসিরুদ্দিন আল সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ উপাধি ধারণ করে দিল্লির সালতানাতের তুগলক রাজবংশের ষষ্ঠ শাসক হিসেবে বসেন। তিনি ছিলেন সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ তৃতীয় শাহের পুত্র। একত্রিশে অগাস্ট তেরোশো নব্বই থেকে বিশে জানুয়ারি তেরোশো চুরানব্বই পর্যন্ত দিল্লির শাসক ছিলেন তিনি। তার শাসনামলে দিল্লির সালতানাত মারাত্মক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল। গৃহযুদ্ধ চলাকালীন উত্তর ভারতের হিমালয়ের পাদদেশে হিন্দু জনগোষ্ঠী বিদ্রোহ করে এবং সুলতানের কর্মকর্তাদের জিজিয়া ও খারাজ কর প্রদান বন্ধ করে দেয়। ভারতের দক্ষিণ দোয়াব অঞ্চলে বর্তমান ইটওয়াহ হিন্দুরাও তেরোশো নব্বই সালে বিদ্রোহে যোগ দেয়। তেরোশো বিরানব্বই সালে বিদ্রোহীদের দমন করতে সুলতান মোহাম্মদ শাহ দিল্লি ও দক্ষিণ দোয়াব আক্রমণ চালান। তিনি বিদ্রোহী হিন্দু কৃষকদের নির্মমভাবে দমন করেন এবং ইটওয়াকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেন। তবে ততদিনে ভারতের বেশিরভাগ অঞ্চল ছোট ছোট মুসলিম সুলতানি ও হিন্দু রাজ্যে বিভক্ত হয়ে পড়েছিল।
তেরোশো চুরানব্বই সালে লাহোর অঞ্চল সহ উত্তর পশ্চিম দক্ষিণ এশিয়া, বর্তমান পাকিস্তান, হিন্দুরা স্বশাসন পূর্ণ প্রতিষ্ঠা করে। বিদ্রোহ দমনে মোহাম্মদ শাহ সেনাবাহিনী গঠন করেন এবং তার পুত্র হুমায়ুন খানকে সেনাপতি নিযুক্ত করেন। তেরোশো চুরানব্বই সালের অক্টোবরের মধ্যে দিল্লির অভ্যন্তরে মুসলিম অভিজাতদের মধ্যে বিভক্তি দেখা দেয় এবং তারা পৃথক দল গঠন করে, যার ফলে তুগলক সালতানাতে দ্বিতীয়বার গৃহযুদ্ধের সূচনা হয়। তেরোশো চুরানব্বই সালের জানুয়ারিতে দিল্লিতে যুদ্ধের প্রস্তুতি চলাকালীন সময়ে সুলতান নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ আকস্মিক অসুস্থ হয়ে পড়েন। কিছু ঐতিহাসিকের মতে তিনি দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন, যা তার মৃত্যুর কারণ হতে পারে। আবার কিছু সূত্রে উল্লেখ রয়েছে যে অভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি হয়তো বিষ প্রয়োগে নিহত হয়েছিলেন। তার মৃত্যুর পর সিংহাসনের উত্তরাধিকারের প্রশ্নে অস্থিরতা বৃদ্ধি পায় এবং দিল্লির সালতানাত আরও দুর্বল হয়ে পড়ে। তেরোশো চুরানব্বই সালে সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহের মৃত্যুর পর তার পুত্র হুমায়ুন খান আলাউদ্দিন সিকান্দার শাহ উপাধি ধারণ করে দিল্লির সালতানাতের সপ্তম শাসক হয়ে সিংহাসনে বসেন। তবে তার শাসনকাল ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। ক্ষমতার দ্বন্দ্ব এবং অভ্যন্তরীণ বিদ্রোহের কারণে তিনি মাত্র দুই মাসের মধ্যেই হত্যাকাণ্ডের শিকার হন। ঐতিহাসিকদের মতে রাজ্যসভায় ষড়যন্ত্রের শিকার হয়ে বা বিদ্রোহী অভিজাতদের হাতে তিনি নিহত হন। কিছু সূত্র মতে তাকে হত্যা করে প্রতিদ্বন্দ্বী অভিজাতরা ক্ষমতা দখল করে। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ ও গবেষণা অনুসারে সুলতান হুমায়ুন খানকে হত্যা করা হয়েছিল সম্ভবত সালতানাতের উচ্চপদস্থ কর্মকর্তাদের ষড়যন্ত্রের ফলে। তুগলক রাজবংশের দুর্বলতা ও অন্তর্দ্বন্দ্বের সুযোগ নিয়ে ক্ষমতালোভী আমির ও উজিরগণ তাকে সরিয়ে দেয়। এটি ছিল দিল্লির সালতানাতের রাজনীতির এক অন্ধকারময় অধ্যায়, যেখানে ক্ষমতার দ্বন্দ্ব ও বিশ্বাসঘাতকতা ছিল প্রচলিত। হুমায়ুন খানের মৃত্যুর পর তার ভাই নাসির আল-দীন মোহাম্মদ শাহ দিল্লির সালতানাতের অষ্টম শাসক হয়ে সিংহাসনে বসেন। তবে তার শাসনকাল দুর্বল ও বিশৃঙ্খল ছিল। মুসলিম অভিজাত শ্রেণী উজির এবং আমিরদের কাছে থেকে তিনি তেমন সমর্থন পেতে পারেননি। এর ফলে সুলতানি কর্তৃত্ব প্রায় সম্পূর্ণভাবে সংকুচিত হয়ে পড়ে এবং দিল্লির শাসন ব্যবস্থায় অস্থিরতা সৃষ্টি হয়। শাসনকালের প্রথম দিকে তিনি প্রায় সমস্ত পূর্ব এবং পশ্চিম প্রদেশের উপর সুলতানি কর্তৃত্ব হারিয়ে ফেলেন। দিল্লির মুসলিম অভিজাতদের মধ্যে বিভাজন প্রকট হয়ে ওঠে। তেরোশো চুরানব্বই সালের অক্টোবরের মধ্যে অভিজাতরা পৃথক দল গঠন করে, যা দ্বিতীয় গৃহযুদ্ধের সূচনা করে।
এই সময় দিল্লির সালতানাত আরও বেশি দুর্বল হয়ে পড়ে এবং তার কর্তৃত্ব কেবলমাত্র রাজধানী ও সংলগ্ন অঞ্চল পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যায়। এই বিভাজন দিল্লির সালতানাতের মধ্যে দ্বিতীয় গৃহযুদ্ধের সূচনা করে। দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে এবং একাধিক সেনাবাহিনী গঠন করা হয়। সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ কেন্দ্রীয় প্রশাসন পুনরুদ্ধারের জন্য তার উদ্যোগ চালিয়ে যান। বিদ্রোহী শাসকদের বিরুদ্ধে অভিযান প্রেরণ করে তিনি গোয়ালিয়র পুনরুদ্ধারের চেষ্টা করেন। এক পর্যায়ে তিনি নিজেই সেনাবাহিনীর সাথে অংশ নিয়ে দিল্লি ত্যাগ করেন এবং যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করতে থাকেন। তবে সুলতানের রাজধানী ত্যাগের সুযোগে বিরোধী শক্তিরা সক্রিয় হয়ে ওঠে। গোয়ালিয়রের পুনরুদ্ধারের জন্য সুলতান যখন দিল্লি ত্যাগ করেন, তখন তার বিরুদ্ধে বিরোধী আমির তাতার খান বিদ্রোহ করে। তাতার খান ছিলেন এক বিশিষ্ট মুসলিম সেনাপতি এবং দিল্লির সালতানাতের একজন গুরুত্বপূর্ণ নেতারূপে পরিচিত। তার পুরো নাম ছিল তাতার খান গজনাভি। তিনি তুগলক রাজবংশের অন্তর্গত ছিলেন এবং দিল্লি সালতানাতের শাসন ব্যবস্থায় উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন। তাতার খান সম্ভবত গজনবী বংশের সদস্য ছিলেন। তিনি মূলত সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহের অধীনে কর্মরত ছিলেন। এই ঘটনা ছিল একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তন, যেখানে তাতার খান দুই সুলতানের মধ্যে বিরোধ সৃষ্টি করেছিলেন। তার বিদ্রোহ ও দখলদারি গৃহযুদ্ধ এবং দ্বন্দ্বের সূচনা করে, যা পরবর্তীতে দিল্লি সালতানাতের দুর্বলতার ভূমিকা রাখে। তাতার খান অতিরিক্ত ক্ষমতা লাভের উদ্দেশ্যে বেশ কিছু রাজনৈতিক কৌশল গ্রহণ করেছিলেন এবং তার শাসনকালের মধ্য দিয়ে একাধিক মুসলিম অভিজাত ও আমিরদের মধ্যে সংঘর্ষ ও বিশ্বাসঘাতকতার সূচনা হয়েছিল। তাতার খান বিদ্রোহ করে ফাতেহ খানের পুত্র নুসরাত খানকে সুলতান নাসির আল-দিন মোহাম্মদ শাহের আসন থেকে কয়েক কিলোমিটার দূরে ফিরোজাবাদে নুসরাত শাহকে সালতানাতের সুলতান ঘোষণা করেন। নুসরাত খান সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে নিজের শাসন প্রতিষ্ঠা করেন এবং নুসরাত শাহ উপাধি গ্রহণ করে দিল্লির সালতানাতে বসেন। এর ফলে দিল্লির সালতানাতে হয় দুই সুলতান, একজন নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ এবং দ্বিতীয়জন নুসরাত শাহ। এদের দুইজনের মধ্যেই ক্ষমতার জন্য তীব্র লড়াই শুরু হয়। এই দুটি সুলতান নিজেদের দক্ষিণ এশিয়ার ন্যায্য শাসক হিসেবে দাবি করতে থাকেন। যদিও প্রতিটি সুলতানের ছোট একটি সেনাবাহিনী ছিল। এই দুই সুলতানের শাসনকাল অত্যন্ত অস্থির ছিল এবং প্রতিটি মাসে যুদ্ধ সংগঠিত হতো। দ্বিচারিতা এবং আমিরদের পক্ষ পরিবর্তন এক সাধারণ ঘটনা হয়ে ওঠে।
যার ফলে তুগলক বংশধরদের মধ্যে উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়, যা তেরোশো চুরানব্বই থেকে তেরোশো সাতানব্বই সাল পর্যন্ত তিন বছর স্থায়ী হয়। এই সময় নাসিরুদ্দিন মোহাম্মদ দিল্লির শহর থেকে শাসন করেছিলেন আর নুসরাত শাহ ফিরোজাবাদ থেকে শাসন পরিচালনা করতেন। দিল্লির সালতানাতের কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়ার সুযোগে দীপালপুরের শাসক সারাং খান এবং মুলতানের শাসক খিজির খান তেরোশো পঁচানব্বই সালে এক রক্তক্ষয়ী লড়াই শুরু করেন। সারাং খান তার ভাই মুল্লুক ইকবাল খাঁর সহায়তায় মুলতান দখল করে নেন। মুলতান দখলের পর সারাং খান ও তার সমর্থকরা নাসির আল-দিন নুসরাত শাহকে ফিরোজাবাদ রাজ্য থেকে বিতাড়িত করে। এই বহিষ্কার ছিল মূলত রাজনৈতিক ক্ষমতার দ্বন্দ্বের ফল। এর ফলে নুসরাত শাহের অবস্থান দুর্বল হয়ে পড়ে এবং এর কিছুদিন পরেই তেরোশো আটানব্বই সালের দিকে তার মৃত্যু ঘটে। যদিও তার মৃত্যুর কারণ নিয়ে মতভেদ রয়েছে। সারাং খান ও মল্ল ইকবাল খান চাচ্ছিলেন যে দিল্লির ক্ষমতা পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে থাকুক। যেহেতু দিল্লির সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ এর উপর তাদের পুরোপুরি নিয়ন্ত্রণ আছে, তাই তারা নুসরাত শাহের মতো প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে ফেলাই ছিল তাদের লক্ষ্য। তেরোশো আটানব্বই সালে নুসরাত শাহের মৃত্যুর পর নাসিরুদ্দিন ছিলেন তুগলক বংশের শেষ সুলতান। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন তুগলক রাজবংশের শেষ সুলতান সুলতান নুসরাত শাহ এবং সুলতান নাসিরুদ্দিন শাহ কিভাবে ক্ষমতার দ্বন্দ্বে জড়ায় এবং ক্রমশই তুগলক সালতানাত দুর্বল হয়ে পড়ে, যার ফলে তুগলক সালতানাত পতনের দ্বার প্রান্তে এসে দাঁড়ায়। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।